তুমি বিশ্বাস করো এই দুই ঘন্টায় তুমি দেখবা তোমার পড়া এত দূর আগাবে তুমি ইমাজিনও করতে পারবা না। যেই পড়া যেই টপিক কোনোদিনই বুঝতেছিলে না সেটাই দুই ঘন্টায় হয়ে যাবে, কারণ তখন ব্রেন কমপ্লিটলি ওখানে ফোকাস করবে। যে আমাদের হিউম্যান ব্রেন এর হান্ড্রেড পার্সেন্ট ফোকাস এমন এমন জিনিসপাতি অ্যাচিভ করতে পারে, কিন্তু আমাদের সমস্যা হয়েছে একটা গোল্ড ফিশ আর আমাদের অ্যাটেনশন স্প্যান সেম তিন থেকে চার সেকেন্ড। আমাদের জেনারেশনে সাকসেসফুল হওয়া সবচেয়ে সোজা। যদি কেউ আমাদের জেনারেশনে একটু ফোকাসড হয় তাহলে সে লাইফে অনেক কিছু অ্যাচিভ করতে পারবে। কারণ আমাদের জেনারেশনে বিশেষ করে যাদের বয়স আঠারো থেকে ছাব্বিশ তিরিশ, অর্থাৎ জেন জি যারা, এই জেন জি খুবই ডিস্ট্রাক্টেড, তারা কখনো কোনো জায়গায় ফোকাস রাখতে পারে না। আমাদের অ্যাভারেজ অ্যাটেনশন স্প্যান নর্মালি এখন তিন থেকে চার সেকেন্ডে যায় ঠেকছে। অর্থাৎ কোনো কিছু যদি তিন থেকে চার সেকেন্ডে আমাদেরকে এক্সাইট না করে তাহলে আমরা সেই জিনিসটা দেখি না। এবং আমার এই ভিডিওটাই around seventy percent audience click করে লাস্ট পর্যন্ত দেখবে না, পুরা জিনিসটা সে লাস্ট পর্যন্ত দেখবে না, সে প্রথম দেড় থেকে তিন মিনিট দেখবে। এই রিজনটার কারণে দেখা যায় যে আমাদের জেনারেশন টেবিলে প্রচুর পরিমাণে সময় পার করে, প্রচুর ক্লাস করে, প্রচুর কোচিংয়ে যায়, প্রচুর অনেক কিছু করার চেষ্টা করে, কিন্তু দিন শেষে দেখা যায় রেজাল্ট জিরো। দিন শেষে দেখা যায় ভালো রেজাল্ট করতে পারতেছি না, কারণ আমার দিনের একটা অনেক বড় শতাংশ সময় আমার মনে হয় আমার মনে হয় যে আমি পড়তেছি, but ultimately I am just wasting my time. অর্থাৎ আমরা কখনো ফোকাসড হয়ে ডিপ ওয়ার্ক করতে পারি নাই। এটা একটা বই, কার্ল নিউপোর্টের লেখা ডিপ ওয়ার্ক। এই বইটা আমি পড়ছি, তোমাকে পড়তে হবে না। আমি টোটাল বইটা পড়ে যে জিনিসগুলো রিয়েল লাইফে অ্যাপ্লিকেশন করতে পারছি আমি সেই জিনিসগুলো আজকে তোমাদেরকে বলবো, এবং যেই পদ্ধতি অবলম্বন করে আমি অন্যান্য সময়ের চেয়ে দশ গুণ বেশি কাজ করতে পারছি, দশ গুণ বেশি দশ গুণ বেশি পড়াশোনা করতে পারছি, সেই টেকনিকগুলা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো তুমি তোমার দিনের কতক্ষণ সময় স্ক্রল করে করে করো? পড়তে পড়তে হঠাৎ করে স্ক্রল করা শুরু করলাম, পড়তে পড়তে ওভারথিঙ্ক করা স্টার্ট করলাম, পড়তে পড়তে লাইটের দিকে তাকায় আছি, পড়তে পড়তে ডিপ্রেস লাগতেছে, এরকম বিভিন্ন রিজনে টেবিলে বসা হয়, বইও খোলা হয়, ক্লাসও দেখা হয়, বাট পড়া হয় না, পড়া মাথায় থাকে না। এটার সলিউশন হলো একটাই, the simple one word, deep work করতে হবে আমাদেরকে। Deep work that doesn't mean আমাকে দিনে দশ ঘন্টা পড়তে হবে। ডিপ ওয়ার্ক মিনস আমি দিনে যদি পাঁচ ঘন্টাও পড়ি, এই পাঁচ ঘন্টায় আমি এমন কিছু জিনিসপাতি পড়বো এবং এত ভালো মতো যা পড়বো ওই পাঁচ ঘন্টার মধ্যেই পড়বো, এবং ওই যা পড়বো সব মাথার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আত্মস্থ করব। কিভাবে, কি কি শর্ত অবলম্বন করতে হবে, আমি কয়েকটা স্টেপ লিখতেছি। প্রথম, আমাকে আমার প্রোডাক্টিভিটি আওয়ারটা বের করতে হবে। প্রোডাক্টিভিটি আওয়ার কি ভাই?
কেউ রাতে অ্যাক্টিভ, কেউ দিনে অ্যাক্টিভ, কেউ ফজরের পরে অ্যাক্টিভ, কেউ রাত তিনটার পরে অ্যাক্টিভ, কেউ বিকালবেলা অ্যাক্টিভ, কেউ দুপুরবেলা অ্যাক্টিভ। আমাদের এক একজনের এক এক সময় পড়তে ভাল লাগে। আমরা পড়া দিয়ে হিসাব করি, কাজ করার হিসাব সবাই তো বিজনেস করি না, তো পড়তে কখন ভাল লাগে? ধরো সে টু সে আমার ক্ষেত্রে সময়টা ছিল রাত বারোটার পরে আমার কাম করতে মেলা ভাল লাগে। তো আমার প্রোডাক্টিভিটি আওয়ার আমি সিলেক্ট করলাম। এরপরে আমার প্রোডাক্টিভিটি আওয়ার পরে আমি একটা ঠান্ডা রুম খোঁজার চেষ্টা করব। ভাই রুমই নাই, ভাই ঠান্ডা মারাইছেন, আপনার বাসায় এসি থাকতে পারে, আমার বাসায় নেই, সমস্যা নাই, নর্মাল রুম হইলেও চলবে, একটা রুম হইলো। আচ্ছা, এরপরে রুমটার একটা শর্ত থাকতে হবে, সেটা হলো রুমটা একটা চুপচাপ রুম হইলে বেটার হয় এবং একটা সেপারেট রুম হইলে ভালো হয়। এখন বলতে পারো ভাই মেসে থাকি, ভাই হলে থাকি, ভাই ফ্যামিলি অনেক ক্রাউডেড, সেপারেট রুম দিতে পারে না, অনেক মানুষজন আছে। There is also a solution to that. এটার সাথে আমরা যেটা করতে পারি, আমাদের তো অনেক টাকা ওয়েস্ট করি না, একটু টাকা খরচ করলে এখন নয়েজ ক্যান্সেলিং হেডফোন পাওয়া যায়, যেটা কানে লাগাইলে বাইরের নয়েজ আসবে না। আচ্ছা, ওই টাকাও নাই, কোনো সমস্যা নাই, আমরা একটা নর্মাল হেডফোনই ম্যানেজ করব, যেটা দিয়ে আমার বাইরের যে এই যে শ্রবণেন্দ্র থেকে যা কিছু আছে এটা আমি অফ করে দিলাম, আমার ফোকাস যাতে এখানে থাকে, আমি আমার নিজের কথা শুনতে পাবো, কিন্তু বাইরের কিছু আমার শোনার দরকার নেই। এবং সেই সময়টাতে তুমি কানের মধ্যে একটা জেন্টেল মেলোডি প্লে করো, ফোকাস মিউজিক, স্টাডি মিউজিক, অনেক কিছুই আছে, অনেক প্রকার মিউজিক আছে, বাট ফঙ্ক মিউজিক না, ঢুকঢাক ঢুকঢাক ঢুকঢাক, অর্থাৎ আমার ফোকাস যাতে না যায়, ঠিক আছে, সামথিং জেন্টেল। এর পরবর্তীতে আমি আমার আরেকটা ইন্দ্রিয়কে অচল করব, অচল না ফোকাসড করব, সেটা হলো আমার চোখ। তা আমি পুরা রুমের লাইট অফ করে দিব এবং আমাকে একটু টাকা খরচ করে একটা টেবিল ল্যাম্প কিনতে হবে। একটা টেবিল ল্যাম্পের দাম হার্ডলি পাঁচশো ছয়শো টাকা, কম দামিগুলা, বেশি দামি কিনলে এক হাজার বারোশো। তো একটা টেবিল ল্যাম্প কিনবা, পুরো রুম লাইট অফ করে টেবিলের উপরে যেখানে পড়তেছো সেখানে জাস্ট একটা টেবিল ল্যাম্প থাকবে, গেল। এরপরে আমরা ফোনটাকে কমপ্লিটলি সুইচ অফ করব। কি করব? কমপ্লিটলি সুইচ অফ করব বা এয়ারপ্লেন মোডে দিয়ে দিব, ঠিক আছে? এয়ারপ্লেন মোডটা বেশি সাজেস্টেড, এয়ারপ্লেন মোডে আমি দিয়ে দিলাম। এখন বলতে পারো যে ভাই আমি তো ফোনেই ক্লাস করতেছি বা পিসিতেই ক্লাস করতেছি। তোমার পিসির সেটিংস আছে, তোমার ফোনের সেটিংস আছে, নোটিফিকেশন অফ করে দেওয়া যায়, অর্থাৎ অন্যান্য সকল অ্যাপের নোটিফিকেশন অফ করা থাকবে। আমাদের ওয়েবসাইটের ক্ষেত্রে hulkenstein অ্যাপ আছে, তুমি শুধুমাত্র ওই অ্যাপটাতে থাকতে পারো, বাকি সবগুলো নোটিফিকেশন অফ করে দিতে পারো। নোটিফিকেশন অফ করে ওখানে তুমি তাহলে পড়াশোনা করলা। এরপরে তুমি কি করবা, all eyes, ears and everything on the book, অর্থাৎ তোমার বই এবং তোমার খাতার উপরে। সো তখন তুমি জাস্ট কমপ্লিট একটা ডিপ ফোকাস ওখানে দিচ্ছ, এবং ওই যে যেইটুকু সময় পড়বা সে পুরা টাইমটা জুড়ে অন্য কোনো কিছু নিয়ে চিন্তা করবা না, পৃথিবী ধ্বংস হয়ে যাক অন্য কোনো কিছু নিয়ে চিন্তা করবা না। এটাকে একদিনে পারবা ফোকাসটা এত লেভেলে নিয়ে আসতে? না, you have to try. প্রথম দিন ট্রাই করো, দ্বিতীয় দিন ট্রাই করো, তৃতীয় দিন ট্রাই করো। আমি সপ্তম দিনে এটা পুরাপুরি গেমটা ধরে ফেলছিলাম যে আমার যখন ওইটুকু কাজ করার আমি ডিসিশন নেই, আমি পুরা ফোকাসটা ওখানে দিয়ে দিই, ঠিক আছে? এ পর্যন্ত ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমরা একটা টাইমার অন করব। এটা ফোনে হইতে পারে, অ্যালার্ম ক্লকে হইতে পারে, বা অন্য কিছুতে হইতে পারে। ফোন এয়ারপ্লেন মোডে দিলেও কিন্তু টাইমার কাজ করবে। সো ওখানে আমি একটা নির্ধারিত সময় টাইমার দিব। আমার ক্ষেত্রে আমি দেখছি আমি একটানা এক ঘন্টা ম্যাক্সিমাম কাজ করতে পারি, এরপরে আমার একটা ব্রেক লাগে। এমন না যে ব্রেক দুই ঘন্টা লাগবে, এক ঘন্টা কাজ করে তোমার ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট টাইম নিতে হবে ব্রেক। সো এক ঘন্টার জন্য আমি টাইমারটা সেট করব। ফোন উল্টানো থাকবে, ফোন সোজা করা না, ফোন উল্টানো থাকবে টেবিলের পাশে। দেন আমি একদম হার্ট অ্যান্ড সোল পড়াশোনা দিব। টাইমার বাজে উঠবে, ফোন খুলবো, লাইট দিব, হেডফোন খুলবো, আমি আমার ইচ্ছা মতো যেটা করলে আমার রিল্যাক্স ফিল হয় আমি সেটা করবো। দেন এই দশ মিনিটও কিন্তু আমি টাইমার দিব যে আমার এখন ব্রেক টাইম চলতেছে, বা আমি টাইম দেখে নিলাম যে দশটা পনেরোতে উঠছি, দশটা পঁচিশে ব্যাক আসবে। এখন তোমাকে কি এক ঘন্টাই পড়তে হবে? তোমাকে কি দশ মিনিটই ব্রেক নিতে হবে? না, তুমি চাইলে ছয় ঘন্টা পরে এক ঘন্টা ব্রেক নাও, তুমি চাইলে তিরিশ মিনিট পড়ো পাঁচ মিনিট ব্রেক নাও, কোনো সমস্যা নাই। Just include a timer and a break. Then ultimately আমাদেরকে কি করতে হবে, এই সাইকেলটাকে রিপিট করতে হবে। দিনে এরকম কয়েকটা টাইম করো, ফজরের পরে একটা, রাত বারোটার পরে একটা, দুপুরে খাওয়ার পরে একটা, কোচিং থেকে আসে বিকালে একটা, চারটা টাইম করো দুই ঘন্টা করে। তো আমরা যদি জাস্ট অ্যাটেনশন স্প্যানটা নিয়ে গেম খেলতে পারি, যদি যেটুকু সময় পড়বো আমি যদি হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিতে পারি, যেটুকু সময় কাজ করবো হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিতে পারি, we can achieve a lot of things.